মুর্শিদাবাদে জন্মগ্রহণ করাই কি পাপ? কথাই আছে না, যত দোষ নন্দ ঘোষ। হ্যাঁ, সম্প্রতি মুম্বাইয়ে পেটের দায়ে কাজে গেছিলেন মুর্শিদাবাদের দুই যুবক, একজনের বাড়ি বেলডাঙ্গা এবং আর একজন হরিহরপাড়া, এবং সেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরালও হয়েছে। মুম্বাই পুলিশ তাদের মারধর করে টাকা পয়সা যা ছিল এমনকি মোবাইল কেড়ে নিয়ে বাংলাদেশ সীমান্তে অর্থাৎ চরের মধ্যে তাদের ফেলে দিয়ে চলে এসেছে এবং তারা সেখানে রীতিমতো কান্নাকাটি করছে, তাদের মারধর করা হয়েছে, তারা না যেতে পারছে বাংলাদেশে, না আসতে পারছে ইন্ডিয়াতে অর্থাৎ তাদের বাড়িতে। হ্যাঁ, তাদের পরিবারের লোকের অবস্থা এখন মর্মান্তিক, তারা এখন ভেবে কুল কিনারা পাচ্ছে না। হ্যাঁ, মুর্শিদাবাদের লোক যেহেতু বাংলা ভাষায় কথা বলে, তার জন্য অনেকেই মনে করে বাংলাদেশি। হ্যাঁ, বিভিন্ন রাজ্যে যখন কাজ করতে যাচ্ছে পরিযায়ী শ্রমিকরা, তার মধ্যে সবথেকে ভুক্তভোগী হচ্ছে এই মুর্শিদাবাদের লোক, এবং সেটাই দুদিন আগে দেখা গেল, রাত সাড়ে তিনটে নাগাদ তাদের নিয়ে গিয়ে মারধর করে টাকা পয়সা কেড়ে নিয়ে, মোবাইল কেড়ে নিয়ে তাদের চরের মধ্যে ফেলে দিয়েছে এবং তাদের অবস্থা এখন শোচনীয়। বারবার এটাই কিন্তু হচ্ছে মুর্শিদাবাদকে নিয়ে, এবং সেটাই আমাদের বক্তব্য। কেন মুর্শিদাবাদে এর আগে হরিহর পাড়ায় হয়েছে, বেলডাঙ্গায় হয়েছে, এবং এদের দুজনের বাড়িও সেই হরিহর পাড়া এবং বেলডাঙ্গায়, এটা কেন হবে? হ্যাঁ, এটার একটা বিহিত হওয়া দরকার। তার কারণ মুর্শিদাবাদবাসী মানেই তাকে অন্য চোখে দেখছে রাজ্যেরও কিছু মানুষ এবং অন্য রাজ্যের তো বটেই। এটা কেন হবে? এটা আপনারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, তার কারণ এটা জানা দরকার প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা পশ্চিমবঙ্গের মানুষকে, যে বাঙালি মানেই তাদের অন্যরকম চোখে দেখছে। কিন্তু আজকে পশ্চিমবঙ্গে, কলকাতার মধ্যে এমন কোনো রাজ্যের মানুষ নাই তারা এসে সেখানে করে কমে খাচ্ছে। কিন্তু হ্যাঁ, যখন এই বাংলার মুর্শিদাবাদের মানুষ যখন অন্য জায়গায় গিয়ে পেটের দায়ে পরিযায়ী শ্রমিকের কাজ করছে, তাদের কিন্তু এই রকম করে হেনস্থা করা হচ্ছে এবং তাদের এখন জীবন, ওই দুজনের, তাদের ভাষা আপনাদের শোনাবো, এটা অবশ্যই আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, সবাইকে জানান ব্যাপারটা। ওই যে দুই যুবক তারা কি বলছে শুনুন, এবং তাদের পরিবারের লোক তারাই বা কি বলছে, আসুন আমরা শুনি।
বাংলাদেশ বলে পাঠিয়ে দিয়েছে সমীরুল দা,
পাঠিয়ে দিয়েছে। আমরা এই করে আমাদেরকে নিয়ে চলেন ইন্ডিয়াতে, মরে জঙ্গলে টিকে বসে রেখেছে আমাদেরকে আমাদেরকে কি করেছে, আটকে রেখে নিয়েছে।
আমার গায়ে ইন্ডিয়াতে নিয়ে চলেন, আমরা পাচ্ছি নি, আমরা এরকম করে ফেসে গেছি। সমীরুল দা পাঠিয়েছেন, মমতা দিদি আমার গায়ে বাঁচান।
আপনার বাড়ি কোথায়?
Murshidabad, Murshidabad.
হ্যাঁ, Murshidabad.
হ্যাঁ, ইন্ডিয়ায় বাড়ি আমার, মুর্শিদাবাদে।
কতদিন আগে ইন্ডিয়া গেছেন? ও, ইন্ডিয়ায় বাড়ি, Murshidabad আপনার।
Murshidabad জেলা, হরিহরপাড়া থানা,
আপনার আপনার নাম বলেন।
নাজিমুদ্দিন মন্ডল, হরিহরপাড়া থানা, কালু বাপের নাম কালু মন্ডল, আর পোস্ট আপনার তত্তিপুর, পঞ্চায়েত ধরমপুর, আর গ্রামও তত্তিপুর।
হ্যাঁ, গ্রাম তত্তিপুর।
হ্যাঁ,
মানে আপনি ইন্ডিয়ান স্থায়ী নাগরিক
স্থানীয় নাগরিক। আমাদের পুরোপুরি সব নিয়ে নিয়েছে, ওরা কিছু দেয়নি। আমাদের মোবাইল পয়সা পুরোপুরি সব নিয়ে নিয়েছে, কিছু দেয়নি।
এবং আপনারে গত রাত অর্ধ তেরো ঘটিকা কয়টার সময় আপনার ইয়ে করছে?
গত রাতকে মার চারটে সাড়ে তিনটের দিকে, তিনটে সাড়ে তিনটে চারটের দিকে হবে। আমাদের কাছে কিছু নেই।
তেরোই জুন দুই হাজার পঁচিশ রাত কয়টা হবে আনুমানিক?
তিন তিনটে হ্যাঁ,
আনুমানিক তিনটা চারটার দিক।
তিনটে সাড়ে তিনটে হবে।
এবং বিএসএফ কি আপনারা মারছে নাকি?
মারেছে সব, এদিকে মারেছে, মারেছে, মারে
কই মা, পিছনে মারছে সব? ইন্ডিয়ান নাগরিক তো নাকি?
ইন্ডিয়া ইন্ডিয়ান নাগরিক আমরা।
ইন্ডিয়ান নাগরিক, আমি পুরো নাগরিক, আমাদের পুরোপুরি সব নিয়ে নিয়েছে,
আপনি আপনার পরিচয় দেন।
আমার নাম আমার নাম মিনারুল শেখ, Murshidabad বাড়ি, থানা বেলডাঙ্গা, গ্রাম পঞ্চায়েত বেগুনবাড়ি, গ্রাম Kazi Saha, post office Kazi Saha.
হ্যাঁ
Pin number হচ্ছে একুশ চুয়াত্তর একুশ তেত্রিশ পিন নম্বর।
হ্যাঁ,
আমার আর ওইখানকার ইউসুফ পাঠান এমপি হে। আমি গেছিলাম বম্বে নানা সুপারা, ওখানে আমি আমি থাকতাম দিল্লিতে।
বাংলাদেশে পুশব্যাক করলো।
ও দাদার বাড়িতে পেয়েছে, আমি প্রুফ দিয়েছি, বলছে তোর সব প্রুফ ডুপ্লিকেট, সব আমার অরিজিনাল। এখনো আমার কপি আছে বাড়িতে, ওটা চেক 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 করতে পারেন। এখনো তিন copy Aadhaar card, PAN card, voter card আর দলিল আছে আমার নামে, আমার নামে জায়গা আছে, দলিল ফবিল সবকিছু আছে, রেশন কার্ড আছে আমার নামে।
আপনি ইন্ডিয়ান অরিজিনাল নাগরিক, কিন্তু আপনাকে জোর করে বাংলাদেশে পাঠানো হয়েছে।
হ্যাঁ, অরিজিনাল নাগরিক। জোর করে আমার গায়ে ভেসপ্যাট করে মেরি মেরি ধরে বাংলাদেশ পাঠিয়ে দিচ্ছে, না এদিকে লিছে না ওদিকে লিছে।
জোর করে মারধর করে সব বিয়ে করে নিয়েছে।
খুব মারছে বিএসএফ, এদেরকে খুব মারছে।
স্বামী কোথায় কাজে গেছিল?
বম্বে,
বম্বে। দিয়ে কোথায় থেকে ধরলো আপনার স্বামীকে?
বম্বে থেকে ধরেছে।
বম্বে থেকে ধরেছে।
হুম হুম।
এখন আছে কোথায় দিয়ে ও?
এখন বাংলাদেশে সীমান্তে আছে।
বাংলাদেশ সীমান্তে আছে।
হ্যাঁ,
তো আপনারা কি বলছেন এখন?
আমি ওকে নিয়ে আসতে চাই।
আপনি নিয়ে আসতে চান ওকে, তাই তো?
হ্যাঁ, থানায় গিয়েছিলাম, কাজ হয়নি খুব।
থানায় গেছিলেন? থানায় গিয়েছিলেন, কাজ হয়নি? কি বলেছে থানা?
না, বলেছে ওখানে যেতে, যে থানার নাম করেছে ওখানে এসে জলপাইগুড়ি বলছে, ওখানে যেতে বলেছে।
হুম। দিয়ে ওখানে যাবেন আপনারা?
আমি এখান থেকে পারলে আমি ওখানে যাবো কেন? আমার এখানকার যদি স্যাররা ঠিকঠাক করে দিতে পারে তাহলে আমি এখান থেকেই আমি কাজ করে দেবো।
হুম হুম হুম।
আমি সেইটুকু দাবি করছি।
আপনি চাইছেন যে আপনার শাস্তি স্বামী যাতে সুস্থভাবে বাড়ি আসে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওটাই চাইছি আমি।
হুম।